আসসালামু আলাইকুম, সবাইকে লাভ অফ লাইফে স্বাগতম। আজকে সকাল সকাল একটা সারপ্রাইজ আছে সবার জন্য। আমি দু মাস আগে, দু মাস মানে এক মাস বিশ দিন আগে দোপাটির বীজ লাগিয়েছিলাম। আর এই যে বীজ থেকে সুন্দর লাল টকটকা, একদম অসাধারণ, মানে দেখলেই শুধু মাশাআল্লাহই বলতে ইচ্ছা করবে, এত সুন্দর। তো এত সুন্দর দোপাটি ফুল হয়েছে। ওই যে ওই সাইডটাতে, মানে আমি একটু বারান্দাতে যেহেতু লাগিয়েছি, পিছনে কিন্তু সাদাটাও আছে। ওই যে সাদাটা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখা যাচ্ছে সাদা দোপাটি ফুল ফুটেছে, আর এখানে লাল দোপাটি ফুল ফুটেছে। আসলে সকালবেলা বারান্দায় এসে আমি তো অবাক হয়ে গিয়েছি, কারণ একসাথে এতগুলো ফুল দেখে মনে হচ্ছে যে একদম ফুলের ডালা। তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন, মাশাআল্লাহ বলবেন। ওয়াসফিয়া কোথায় তুমি? এই যে ওয়াসফিয়াও কিন্তু দেখে ভীষণ খুশি হয়ে যাচ্ছে। সবাইকে হাই বলে দাও তো মাম্মা। আর তুমি এই ফুলগুলো দেখে কতটা খুশি হয়েছো? অনেক। তো চলো সকাল সকাল উঠে তাহলে আমরা ব্রাশ করে নিই এখন। আচ্ছা চলো।